আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েদের উপর সবচাইতে বেশি হক কার? এর উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার স্বামীর। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আবার জিজ্ঞাসা করলাম, পুরুষের উপর সবচাইতে বেশি কার হক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মায়ের। প্রিয় বন্ধুরা, এ হাদিস থেকে আমরা জানতে পারলাম যে পৃথিবীর বুকে যত মেয়ে আছে সমস্ত মেয়ের উপর তাদের আপন আপন স্বামীর সবচাইতে বেশি হক, আর যত পুরুষ আছে এই সমস্ত পুরুষের উপর তার মায়ের বেশি হক। অতএব পুরুষেরা আপনারা কখনো মায়েদের দিলে আঘাত দেবেন না, আর মেয়েরা আপনারা আপনার স্বামীর অন্তরে কখনো আঘাত দেবেন না। এই দুজন দুজন দুটো জিনিসকে অত্যন্ত গুরুত্ব দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যেটার গুরুত্ব দেওয়ার জন্য বেরিয়েছে, এটা অবশ্যই গুরুত্ব দিতে হবে, অন্যথায় এর জন্য কিন্তু মহাপ্রলয় কিয়ামতের দিবস আমাদের ধরাশায়ী হতে হবে। প্রিয় বন্ধুরা, এ হাদিস থেকে আমরা যা শিখলাম তার প্রতি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।